তোরা কইতি আমার পাঁচটা পোলা আছে, তারপর আমি দেখছি না, আমার মন চাইলে আমার মাইয়ে দিতে হবে। তুই বউ না ছাড়লে আমার মাইয়ে নিলি কোন সাহসে? এখন এই বউ ছাড়বি, আমার মাইয়ে নিবি, আর যদি বউ না ছাড়তে পারো আমার মাইয়ের কাবিনের সম্পূর্ণ টাকা এই খাড়া খাড়া দিয়ে তোমরা সব দিয়ে দিব। নগদে যে কয়টা আছে তার মুখে কয়টার কাবিন করবি।
কাহিনী তো ওই জায়গায়।
তোর মামুকে, তোর মামুকে তিন
ওর সাথে আমি 1 ঘন্টা ওর সাথে আমি চলি ফিরি। বিবাহ হওয়ানে আমি তদন্ত লইছি আর রিপোর্ট ভালো না। বিবাহ যখন হয়, তখন আমার মা বাবা সিলেক্ট করে, আমি তদন্ত লই দেখি আর রিপোর্ট ভালো না, তখন আমাদের বিবাহ, আমাদের চলাফেরা হয় না। যখন আমি তদন্ত করছি,
এই মেয়ে যদি, আমার এই মেয়ের রিপোর্ট যদি ভালো হতো, তাহলে ছাড়াছাড়ি হতো না, কোনো ঝগড়া বিবাদ হতো না। আমি আইনের কথা বলবো। এই মেয়ে বিয়ের সাথে সাথে যদি রিপোর্ট ভালো হইতো, তাহলে ছাড়াছাড়ি হইতো না, বা ই হইতো না, তাহলে এর মামলাও করতে পারতো না। তাই 4 বছর ধরে এ নাকি হিন্দুর সাথে গেছে, তার প্রমাণ লাগে। প্রত্যেকটা জিনিসের আমি আইন, সঠিক বিচার চাই, আপনাদের কাছে অনুরোধ করছি।
যখন আমাদের বিবাহটা
কারণ আমরা মুসলমান।
আচ্ছা কাকি, আপনার কাছে এই ছেলে মূলত আপনার তো মেয়ে
আমার মেয়ে বিয়ে দিচ্ছি, আমার জামাই এখন।
জামাই, তাহলে ও কি বলছে যে আগে বিবাহ টিবাহ হয়েছে এইগুলো আসলে?
এ ধরনের কথা আমরা জিজ্ঞাসাও করিনি। আর এরকম ছোট্ট একটা বাচ্চা ছেলে,
রিপোর্ট ভালো না, আর আমি
আমি চোখেও দেখি না, তারপর আমি মানিয়ে নিছি।
যখন আমাদের বিবাহ, যখন আমি তদন্ত করছি, তখন রিপোর্ট ভালো আসে নাই। তখন একটা হিন্দু ছেলের সাথে আমার সম্পর্ক আছে, এই সম্পর্ক মোতাবেক আমি ওর সাথে কখনো থাকি নাই, চলি নাই, ফিরি নাই, আমি ওর সাথে কখনো সংসার করি নাই।
আচ্ছা, তাহলে এই মেয়েটারে তুমি তো একটা ফয়সালা তো দিতে পারো।
আমার বউ, আমি
এই মেয়ের কথা যদি পুতের বউ কয়, পোলার লাগে মায়ার নেই, পুতের বউ
আমি ওর
তালাক দিমু।
এই সুমন ভাই।
ভাই, আমি ওর রিপোর্ট নেওয়ার পরে আমার ওর একটা হিন্দু ছেলের সাথে সম্পর্ক, এটা আমার রিপোর্ট না, আমার বিয়ের পর ওর সাথে থাকা হয় না।
বিয়ের পর কি রিপোর্ট নাই? বিয়ের আগে হাসপাতালে না?
ভাইয়া, আমি ওইটার কল রেকর্ড আপনাদের আমি প্রমাণ দেবো ভাই, যে আমি থাকি নাই, চলি নাই, ফিরি নাই, এবং রিপোর্ট আছে।
ওর মায়ের।
ভাই, আমি আপনাদের প্রমাণ দেবো।
এই মনে তুই কথা কইছিস, তুই বল। আচ্ছা।
আমার এই 5 বছর বিয়ে হয়েছে, 5 বছরে আমি 6 মাস সংসার করছি। তারপর আমার সংসারে ঝামেলা, আমার 1 লাখ টাকা যৌতুক চায়, তারপর আমি দিতে পারি না, বাবার বাড়িতে পাঠাই দিচ্ছি। তারপর আমার নিতেও আসে না, আমার খোঁজ খবরও রাখে না। এই 5টা বছর হয়েছে। তারপর আমরা পরিষদে মামলা করছি। মামলা করার পর তারা নোটিশ দিছে, নোটিশ ফিরিয়ে দিছে যে আমরা এই মামলা, মানে ওই পরিষদের মামলা মানি না, আমরা যাইয়ে Barguna ইতে মামলা করেন। তারপর আমরা Barguna গেছি, যাইয়ে মামলা করছি জজ কোর্টে। জজ কোর্টে এই 5 বছর হয়ে গেছে মামলার বয়স। আমার খোঁজ খবর না, আর মিল আমারে নিয়ে কিনা তা বলে না। আমারে ফোন দিল, আর ব্লক করে রাখছে, ওই ব্ল্যাক লিস্টে রেখে দিয়েছে নাম্বার। আমার ফোনও ধরে না, আমার খোঁজ খবরও নেয় না। এখন আগে আমি শুনছি, এটা জানতে পারি না, ঢাকা ছিল, একটা বিয়ে করছে, ওই বিয়ে বউ গেছে, এখন আবার একটা বিয়ে করছে, এই কালকে বিয়ে করছে। আমরা এই জুন জানতে পারছি, ফোন দিছে, তারপর এই বাড়িতে আমরা আইছি এখন।
আপনারা রাখবে না, কারণ কি আসলে?
রাখবে না, তারাও যৌতুক চায় 1 লাখ টাকা। আমার বাবা তো অত টাকা পয়সা নাই, আমরা হইছি গরিব, আমার একটা ভাইও নাই, গরিব ফ্যামিলি।
বাপ মারা গেছে।
আমার আব্বু মারা গেছে। তারপর ওটা টাকা দিতে পারে না, এই জন্য আমার বাবার বাড়ি পাঠাই দিছে। বলে যে টাকা যদি লই আইতে পারো, নাহলে আবি না।
বিয়ে কি আনুষ্ঠানিকভাবে হয়েছে, মানে ফ্যামিলিগতভাবে?
ফ্যামিলিগত ভাবে আইছে, ব্যাপার আছে, যা লাগে সব দিয়ে দিছে, খালি খাটটা দিতে পারে নাই। বলছে যে খাটটা আমি দিয়ে দিই মনি টাকা হইলে, আর তো সবকিছুই দিয়ে দিছে।
বয়স কত?
এই 5 বছর হয়ে গেছে।
কোথায় বিয়ে হয়েছে, কোথায়?
বাবুরহাট, বাবুরহাট তাফালবাড়ি গ্রাম।
ছেলে কি করে?
ছেলে ঢাকা থাকতো আগে, এখন কি করে জানি না, আর আমার খোঁজ খবরও নেয় না।
আপনার সাথে এই ছেলের সাথে যোগাযোগ বন্ধ কতদিন?
এই 4 বছর হয়ে গেছে, কোনো যোগাযোগ নাই।
এর মধ্যে কোনো কথা
না, কোনো কথা হয় না আমার সাথে। আর আমার খোঁজ খবরও নেয় হ্যাঁ, এখন বিয়ে করছে আরেক জায়গায়।
এখন আপনার অভিযোগ কি উনি আরেকটা বিয়ে করছে?
এই আরেকটা বিয়ে করছে, আমরা শুনতে পারছি এই জায়গায় এসে। এই বউ ছাড়িয়ে দিয়েছে, আবার এখন এই জায়গায় বিয়ে করছে।
এখন সেই বাড়িতে আসছেন?
জি, এই বাড়িতে আইছি।
আচ্ছা, মূলত আপনি এখন চান কি? আপনার দাবি কি?
আমার দাবি, সে তার বউ আছে, আমার ছাড়ে নাই, তার মধ্যে আবার দুইটা বিয়ে কিসের জন্য করছে? আমি তো আছি, আমার তো ছাড়ে না, আমি তো বউর অধিকার, আমি প্রথম বউ তার।
আমি স্বামীর অধিকার।
আমার স্বামীর এখন আমার অধিকার আছে। তো তাই সে আমার খোঁজ খবর নেয় না, সে আর একটা জায়গায় বিয়ে করছে, তার তো চরিত্র সমস্যা, এই জন্যই তো আমার রাখে নাই।
তা মামলা দিছেন, মামলা দিছেন না আপনি নাকি?
সে বলে টিকটকে লেখে না, টিকটকে লেখে, আমি তো বিদেশ যাইতেই পারতাম, শুধু বাবিদের কারণে বিদেশ যাই না, মানে আর বাবিদের দেখাটা লাগবে। তারপর বাবিদের সাথে সম্পর্ক, আমি যখন ছিলাম তখন বাসায় থাকে না, রাইতে কয়জন কয় কয় গরু রাখতে গেছে, গরু দেখতে গেছে আতাল করে, এবার রাইতে আর কোনো সময় পাই না।
মানে আপনার ভুল বুঝেই আপনার কাছ থেকে চলে যায় না?
হ্যাঁ, আর বুইনের ছোট একটা বুইন আছে, ওইটার আমার পাশে রাখে, ও কমে যায়, আর আমুর ধরে কই, আর আমু কয় কয় গেছে গরু দেখতে, ওই পেশে কই গরু দেখতে এতক্ষণ লাগে।
ওর সাথে সংসার হয়েছে কতদিন আপনার?
সংসার হয়েছে এই 6-7 মাস হয়েছে।
মানে আমরা বলছি
7 মাস সংসার করছি আমি, তারপরে এই ঝামেলা হইবে।
ওই যৌতুকের লেগে ঝামেলা।
টাকা পয়সা পেয়েছেন মোটেও?
টাকা পয়সা আমরা ব্যাপার আছে, দিস টাকা পয়সা দিইনি, 1 লাখ টাকা আমি পাবো গে, আমার বাবার অর্থ সম্পদ আছে যে দিবে, আর যৌতুক তারে আমি দিমু বা কেন?
বাবা মারা গেছে,
যৌতুক দিয়েছি, আমি বিয়ে করছি, তারা বলছে তখন আমাদের কিছু লাগবে না। এখন বিয়ে করে আমার তো আর এই টাকা দাবি করে, এই দাবি করে, কয় তোর বাপের বাড়িতে দিয়েছে কি, মোর যা পারছে আমার বাপের বাড়িতে ওই সুকেশ টুকেশ সবকিছু দিছে, খালি আতের আংটি দিছে ওরে, আর খালি ইটা দিতে পারে নাই, খাটটা দিতে পারে নাই। শাকিল।
আর বাবার নাম?
বাবার নাম হোসেন আলী হাওলাদার।
গ্রাম?
গ্রাম তাফালবাড়িয়া।
তাফালবাড়িয়া বলতে?
হ্যাঁ।
বাবুরহাট।
বাবুরহাট, হ্যাঁ।
আপনার নাম কি?
বাজার। আমার নাম মনিরা।
আপনার বাবার নাম?
কবির হাওলাদার।
ঠিকানা কোথায়?
ঠিকানা গোলবুনিয়া।
পাথরঘাটা।
হ্যাঁ।
আচ্ছা।